ইসলামী আন্দোলনে কৃতিত্ব এটা কি ভোলা সম্ভব? কয়েক বছর আগে করোনাকালীন সময়ে গোটা বিশ্ব যখন স্তব্ধ ছিল, তখন পীর সাহেব চরমোনাই হুজুরের এই সংগঠন ছিল মানুষের দ্বারে বিশ্বস্তের হাত বাড়িয়ে। যখন সন্তান তার মা বাবার লাশ রেখে পালাচ্ছিল, বাবা তার সন্তানের লাশ রেখে দূরত্বে অবস্থান করছিল, তখন এই সংগঠনটি সেই বাবার ছেলের লাশ আর ছেলের মায়ের লাশ কাফন দাফনের ব্যবস্থা করছিল। না, তখন আমরা কোনো সুবিধাবাদী দলের নেতাকর্মীদেরকে পাশে পাই নাই। করোনাকালীন বিভীষিকাময় দিনগুলো ভুলে যাওয়ার মতো নয়। সেদিন ইসলামী আন্দোলনের নেতারাই এই কঠিন সময়ে ধবধবে সাদা এ পোশাক পরার সাহস করেছিল। শুধু একটু মনে করিয়ে দিলাম সংগঠনের কৃতিত্ব। এখন নির্বাচনের মৌসুম, এই হুজুরদেরও একটা মার্কা থাকবে হাত পাখা। এখন আপনারা ভেবে নেবেন কারা প্রকৃত মানুষের বন্ধু, সবার আগে কাদেরকে পাশে পান। That's enough.